ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উদ্বোধন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামীতে দেশজুড়ে বাণিজ্য মেলা হবে। সারা বিশ্বে নানা আয়োজনে উদযাপিত হচ্ছে ইংরেজি নববর্ষ ২০২৫। দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানিয়ে ডক্টর মঈন খান বলেছেন, ২৪-এর গণ অভ্যুত্থান শুধু গণতন্ত্র নয়, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠারও আন্দোলন। নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে থাকছে বঙ্গবন্ধু ও ৭ই মার্চ, তবে সর্বসম্মতিক্রমে বাদ গেছে জাতির পিতা। ২০২৫ সাল হবে হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের অপরাধের বিচারের বছর, বললেন চিফ প্রসিকিউটর। বই ছাপাতে প্রতিবন্ধকতা সৃষ্টিকারীদের তালিকা করা হচ্ছে, জানালেন শিক্ষা উপদেষ্টা। জনসংহতি সমিতির মানবাধিকার প্রতিবেদন। বিদায়ী বছরে পার্বত্য চট্টগ্রামের সামগ্রিক পরিস্থিতির অবনতি ঘটেছে। রাজধানীতে আতশবাজি ফোটাতে গিয়ে শিশুসহ দগ্ধ ৫। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ৪ দিনের রিমান্ডে। নাটোরে বন্ধুদের সাথে 31 উদযাপন করতে গিয়ে ছাদ থেকে পড়ে স্কুল ছাত্রের মৃত্যু।